নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব চিকেন কারি রেসিপি। তো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি এক কেজি চিকেনকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রস দিয়ে দিয়ে দেব হাফ টেবিল স্পুন রসুন বাটা, হাফ টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন জিরে ধনে বাটা। দিয়ে দেব পাঁচটা কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো। আমি এখানে হাফ টেবিল স্পুন মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব সামান্য কাঁচা সর্ষের তেল। এবারে সমস্ত উপকরণকে খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়ে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। ফিরে আসব দশ মিনিট পর। তো বন্ধুরা, আজকের চিকেন কারি রেসিপিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আমরা চিকেন কিন্তু অনেক রকমভাবেই খেয়ে থাকি। তো আমি যেভাবে আজকে চিকেন কারি রেসিপিটা বানাবো, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম। এবারে হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে আমি ব্রেস্তা করে ভেজে নেব। নাড়তে চাড়তে পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেকটা লালচে হয়ে এসছে। আমি বেশ ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার বেরেস্তা তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর সেই তেলেই আমি আলু ভেজে নেব। আমি তিনটে মাঝারি সাইজের আলুকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম।
কেটে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পর এবারে সেই আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন, সামান্য হলুদ গুঁড়ো। এবারে আমি নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি আলু পছন্দ না হয় তাহলে কিন্তু আজকে চিকেন কারি রেসিপিতে আলু তোমরা নাও দিতে পারো। নাড়তে চাড়তে আলুগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, আলুর টুকরোগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুর টুকরোগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি একে একে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা, হাফ টেবিল স্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এবারে মিডিয়াম ফ্লেমে আমি এক মিনিট মতো নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আমি একটা মাঝারি সাইজের টমেটোকে ছোট ছোট কুচি করে নিয়েছিলাম। টমেটো কুচি দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য নুন, যাতে খুব সহজেই টমেটোটা নরম হয়ে আসে। এবারে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ আর টমেটোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে এসছে, টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। সমস্ত চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য, আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে। ফিরে আসব তিন মিনিট পর। তিন মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর আবারও আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এভাবে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও আমি ঢাকা দিয়ে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে যাবার পর আবার ঢাকা তুলে নেব। ঢাকা তুলে নিয়েছি। এবারে আর ঢাকবো না, খুব ভালো করে এবারে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। তো লক্ষ্য রাখতে হবে কখনোই যেন মশলাটা নিচ থেকে ধরে না আসে, তাহলে কিন্তু চিকেনের স্বাদটা ভালো আসবে না। দিয়ে দেব ভেজে রাখা আলু।
ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা বেরেস্তা। এবারে আরও কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে আমি চিকেনকে খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে চিকেনের স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি পাশেই গরম জল বসিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে এবারে আমি হাই ফ্লেমে চিকেনটাকে ফুটতে দেব। তো নেড়ে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি কিন্তু ফ্লেমটাকে হাইতেই রেখেছি। দিয়ে দিচ্ছি আরও সামান্য একটু জল। ঝোলের পরিমাণ তোমরা তোমাদের ইচ্ছা মতো দেবে। যদি আরও গ্রেভি রাখতে চাও, ঝোল কম রাখতে চাও, তো জলের পরিমাণ কমিয়ে দেবে। এদিকে আমি নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, কিছুটা জায়ফল জয়িত্রী বেটে নেব। দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা বাটা মশলা। আমি যে গরম মশলা জায়ফল জয়িত্রী শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটা খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এক মিনিট ফুটিয়ে নিচ্ছি হাই ফ্লেমে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চিকেন কারি রেসিপি। বাড়িতে অন্তত তোমরা একবার এভাবে চিকেন কারি রেসিপিটা ট্রাই করবে, আশা করি সকলেরই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।